না। শীতের রাতে ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কাছে থাকতে দেয় না, আমার কি গুনাহ হবে? আশ্চর্য কথা, এটা কি শীতের রাতে ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কাছে থাকতে কে দেয় না?
স্বামীকে বউ, স্ত্রী বলছে, এটা স্ত্রী বলছে থাকতে থাকতে দেই না।
হ্যাঁ, ও স্ত্রী বলছে না, ও থাকতে দিই না,
হ্যাঁ, আমার কি গুনাহ হবে?
গুনাহ হবে মানে কাবিরা গুনাহ হবে আপনার, আল্লাহর আপনার উপরে আল্লাহর লানত। আশ্চর্য কথা। হাদিসে আসছে রাসূল বলছেন যে রান্নাঘরেও যদি স্বামী স্ত্রীকে বলে এক কি তোমাকে মানে যদি চাই স্ত্রীকে মহব্বত করতে, আদর করতে, তবুও রাজি থাকতে হবে। শারীরিক অসুস্থতা সেটা ভিন্ন কথা, কথা বুঝেননি? যে ইদাদা রাজুল ইমরাতাউলা ফিরাশি, হাদিসে আসছে যখন কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে ফাবাত, এবং সে যদি অস্বীকার করে যে না, ফাবাতা গজবান আলাইহা, এবং স্বামী যদি রাগ করে এই জন্য, লানাতহু আল মালাইকা হাত্তা তুসবিহা, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতারা অভিশাপ করতে থাকে। কথা বুঝেছেন? কোন স্বামী যদি স্ত্রীকে ডাকে আর স্ত্রী যদি সাড়া না দেয়, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতা কি করে?
অভিশাপ।
অভিশাপ করে। স্বামী স্ত্রী সহবাস করলে ফরজ গোসল না দিয়ে রান্না খাওয়া দাওয়া করা যাবে কি? হ্যাঁ যাবে, সমস্যা নাই। স্বামী স্ত্রী সহবাস, স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় সালাত আদায় করতে পারবে না, সিয়াম রাখতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। এছাড়া ও ভাত রান্না করবে, ঘর ঝাড়ু দিবে, কাপড় খাঁচবে, চাকরি করবে, ব্যবসা করবে, সব করতে পারবে। কথা বুঝেননি? ভাত রান্না করতে পারবে, ভাত খেতে পারবে, সমস্যা নেই। যদি বলে যে স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় ভাত রান্না করতে পারে না, খেতে পারে না, এই করতে পারে না, বললেই শিরিক হবে। কি হবে? শিরক হবে। সব খোসানা প্রশ্ন করে এগুলিকে, এগুলি তো সব মাযহাব মানা কি, মাযহাব মানা কি জায়েজ? মাযহাব মানা কি, মাযহাব মানা কি? এটা হচ্ছে, আমি একটা বক্তব্যে বলেছি যে যারা বলে মাযহাব মানা ফরজ, তখন আমি ওখানে বলেছি যে মাযহাব মানা ফরজ নয়, মাযহাব না মানাটা ফরজ, মাযহাব না মানাটা ফরজ।
আমরা কোনো ইমামকে মানি না, কোনো ব্যক্তিকে মানি না, আমরা স্রেফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, কোরআন এবং হাদিসকে স্রেফ মানি। কথা বুঝেছেন? আমরা সব ইমামকেই মানি যতক্ষণ কোরআন এবং সহিহ হাদিসের উপরে তারা আছে। আমার এই ব্যাপারে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি থেকে বক্তব্য পেশ করে আমি বলে দিয়েছি, প্রতিদিন এগুলি বলা যাবে না। দেখে নেবেন যে প্রত্যেক ইমামকে আমরা মানি। ইমাম আবু হানিফা নিজে বলেছেন, আলাইকুম বিত্তিবাই সুন্নাহ, তোমরা অবশ্যই রাসূলের সুন্নাহকে অনুসরণ করবে। কোনটাকে? রাসূলের সুন্নাহকে। ইয়াকুম আল কাউল ফি দীনিল্লাহি বির-রায়, তিনি বলছেন খবরদার, দ্বীনের ব্যাপারে নিজের মতামত পেশ করবে না, রায় অনুযায়ী চলবে না, সর্ব অবস্থায় রাসূলের সুন্নাহকে কি করবে? অনুসরণ করবে। ফামান খরাজা ফাকাদ দাল্লা, যে ব্যক্তি সুন্নাহ থেকে বের হয়ে গেল সে পথভ্রষ্ট হয়ে গেল। এটা ইমাম আবু হানিফার কওল। এটা ইমাম আবু হানিফাও কি মানতে বলেছেন আমাদেরকে? রসুলের সুন্নাহ। কথা বুঝেছেন? তিনি বলেছেন ইজা সাহাল হাদিস ফাওয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস যখন পাবে ওটাই হলো আমার মাযহাব। তিনি সহিহ হাদিস মানতে বলেছেন। আমরা প্রত্যেক ইমামকেই মানি যতক্ষণ কোরআন হাদিসের সাথে তাদের কথা মিলে যাবে। আমরা কাউকে মানি না, সে যত বড়ই নেতা হোক, যদি কোরআন হাদিসের উল্টা কথা বলে। কথা কি বুঝেছেন? আমরা মাযহাবের দোহাই দিয়ে এমন কিছু আমল তৈরি করেছি যার ভিত্তি নাই সমাজে, অথচ মাযহাবের দোহাই দিয়ে চলছে। এই যে মুখে আরবিতে নিয়ত বলেন সালাতের, এটা জাল জয়ীফ হাদিসেও নাই। আপনার হুজুরকে জিজ্ঞাসা করেন যে আমরা যে সালাতের মুখে আরবির নিয়তটা তৈরি করেছি, এটার একটা জাল হাদিসও কি নাই? মাযহাবের দোহাই দিয়ে চলছে। নারী বুকের ওপরে পুরুষ নাভির নিচে হাত বাঁধবে, এটা হলো গাঁজাখুরি একটা কথা। কি খুরি কাটা? পৃথিবীর কোনো হাদিসের কিতাবে সহি জয়ীফ না, একটা জাল হাদিসও নাই। মাযহাবের দোহাই দিয়ে চলছে। পায়ের সাথে পা মিলাতে দিচ্ছে না, চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে দাঁড়াচ্ছে, অথচ একটা জাল হাদিসও নাই। কথা বুঝেননি? কত জাল আমল চালু আছে। এই যে মিলাদ কিয়াম করছে, আবু হানিফা থেকে দলিল দেন আবু হানিফা কবে মিলাদ কিয়াম করেছে, কথা বুঝতে পারেননি? সব মাযহাবের দোহাই দিয়ে এগুলি চলছে। কাজেই আমরা চার ইমামকে অনুসরণ করব, তাদের কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে যায়, বাস। আমরা কোনো ইমামকে খাটো করি না। মাযহাবের নামে যে বাড়াবাড়ি শুরু হয়েছে, আল্লাহ আমাদের সঠিক কোরআন এবং সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন। আলোচিত বক্তা কি এটা তা নাম নিছেন কেন? আচ্ছা, এক বক্তা হাদিসের কিতাবে ডোনাল্ড ট্রাম্পের নাম খুঁজে পেয়েছে, এটা কতটুকুন সত্য? ডোনাল্ড ট্রাম্পের কথা হাদিসে খুঁজে পেয়েছে না, ভণ্ডামি, ভণ্ডামি করার আর জায়গা পায় না এরা।
প্রতারক হলে এত হয়, এত প্রতারক হয়, এত মিথ্যা কথা বলে, কিভাবে যে তারা বলে। আল্লাহ তো হেদায়েত দান করো। কে বলেছে? আল্লাহ তাকে হেদায়েত দান করুন। অথবা অনেক সময় স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, মুখ দিয়ে বলে দিয়েছে হয়তোবা জনপ্রিয়তার জন্যে, কিন্তু ওগুলো কি বাজে কথা। মেয়ে সন্তান জন্ম নিলে তার কানে আজান দিতে হবে কি? আসলে আজানের হাদিসটা নাসিরুদ্দিন আলবানী প্রথমে নিয়ে এসে সহি বলেছিলেন, পরবর্তীতে চূড়ান্ত তাহকিকে তিনি জয়ীব বলেছেন। নারী হোক পুরুষ হোক দিলে প্রত্যেকের কানেই দিবেন, কথা বুঝেছেন? না দিলে কারো কানে দেওয়ার প্রয়োজন নাই। ডান কানে আজান বাম কানে একামত, এটা একটা মিথ্যা কথা, কথা বুঝেছেন? আজান দিলে নারী পুরুষ শর্ত নয়, মেয়ে হোক ছেলে হোক কানে আজান দিয়ে দিবেন, কথা কি বুঝেছেন? না দিলেও হবে, দেওয়ার কোনো প্রয়োজন নেই।